ঐতিহাসিক আমাদের ভুল আন্দোলনের সমস্ত যারা নেতৃত্ব যারা আত্মবলিদান দিয়েছেন প্রত্যেককে প্রণাম নিবেদন করি

রাজ্য কমিটির সদস্য রতন দত্ত সহ এই যিনি ইনচার্জ বিজয় মিত্র সহ জেলা কমিটির প্রমুখ নেতৃত্ব তপন দত্ত অমূল্য মাইতি তন্ময় ঘোষ সতদল ভাই সহ আমাদের যারা আছেন

যুব মোর্চা মহিলা মোর্চা ইসি সবাইকে আমি অন্ত আমাদের যাত্রা করতে হচ্ছে কেন স্বাধীনতার এতদিন পরে এই পশ্চিম এই পশ্চিম বাংলায় প্রথম স্বামী বিবেকানন্দ আমাদের সবচেয়ে বড় পুজোতে বেগুন মঠে কুমারী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গা পূজা করেন ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে আজকে এই জায়গায় আমরা সব সময় বলি না জাগিয়ে নল না এ বিশ্ব জাগে না আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম না যদি না মাতৃ সমাজ ভগবান সৃষ্টি না করতেন আজকে মমতা ব্যানার্জিরা বলে এই নাচে ছোট্ট শিশু কন্যা থেকে প্রমীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয় অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার ধর্ষণ খোঁজ তাকে সব সময় ছোট ঘটনা হিসেবে তুলে ধরেছেন এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর তৈলে তোলাবাস তৃণমূলে ভাইপো গ্যাং লোকেরা এর সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায় হাতে খড়ি পাস দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেপের গণ্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে এটা একটা ছোট্ট ঘটনা

খুন করে তখন বলেছিলেন ওদের সঙ্গে উত্তর তত্ত্বের কালিয়াগঞ্জে রাজবংশী মেয়ে ক্লাস টুয়েলভে ধর্ষণ করে খুন হয় প্রেমকা যাবেন তিনি কে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা অবতার পুলিশ বলে দেহ পুকুর থেকে উঠেছে পাশে বিশেষ শিশু ছিল এই মমতা ব্যানার্জি বারা সাথে ছাত্রী যখন রেপ করে খোলায় বারাসাত মন ফাঁসির আদেশ দেয় পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করে বাড়িতে পুলিশ নেই যার চান্দনী দেখে আসবেন রেপ যে করেছিল তার বাড়ির সামনে ক্ষমতার পুলিশ বন্ধু নিয়ে পাহারা দিচ্ছে আউসদার গার্ড চরিত্র তা মমতা ব্যানার্জি মেডিকেল কলেজের সঙ্গে মহিলা কমিশন দিল্লি থেকে আসা টিম কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না সেটা এত গোপনীয়তা মাননীয় তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা ভাইপো জ্ঞান সর্বত্র ভাইপো জ্ঞান প্রতিষ্ঠা দিয়েছিল তাদের খুঁজে পাবেন না প্রদীপ্তর আছে ভাইপো গ্যাং এর চলছে কলেজে ইউনিভার্সিটিতে সব জায়গায় ভাইপো গ্যাং আমাদের কোন মেয়ে এই মমতার আমলে নাই কন্যা সুরক্ষা যাত্রা হবে আমার বনে কন্যা রাস্তায় নামতে হবে মমতা কন্যা বাঁচাও একদিকে ভাই পোকেন অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে ভাই জাগণ জনগণ পথি পথ দেখাবে রাস্তায় এমন দিকে দিকে চোট বাঁধল এটা যদি বিজেপি রুলস স্টেক হত উত্তর প্রদেশের ফসল হয়ে যেতলা হয়ে গেল আর জেহাদি সাহস না কোন বোন কন্যা দিদি আনন্দ না যাও মমতা থালা কর্মতাবাদ নাই দেখেছেন না বাংলাদেশের করে হিন্দু মহিলাটাকে দেখেছেন চোখে দেখা যায় না গতকাল সিউড়ি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী তাকে কেস্টর জেহাদি বাহিনী প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে পঞ্চায়েত সমিতির সভানেত্রী আইনে ভান আছে তাই নাম বলতে পারলাম না আজকে বাংলার অবস্থা এই জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হবেন তো আমি একটু আগে সাঁতরাই বসে হলে এসেছি রইমিতে আমার আদিবাসীরা তীর ঘর টাঙিগুলোকে একটু বের করতে হবে অনেক হয়ে গেছে গোটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণ দেখা নেই পানি সব নপায় সব নদী খেয়ে ফেলেছে আর এই কলাইকুন্ডত এই রেশমি সিমেন্ট চৌরঙ্গি থেকে লোকাসমি সব আদিবাসীদের জমি ফেলেছে পাটোয়ারি মানে ভাইব ভাইপো মানে পাটোয়ারি শেষ কিছু নেই আগে তৃণমূলকে লোক চোর কসবা লঙ্ কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানে ধর্ষক ধর্ষকদের নেত্রীকে খালা মমতা সবাই বলছে এ লড়াই চলছে চলবে কালকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার একটা ময়নাতে একটা কোলাধার দু তারিখে যদি কোন অনুমতি দেয় যুব মোর্চার ফসবা অভিযান সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইরা আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন আমরা আমরা এখানে ছাড়বো না পাঁচ তারিখে আবার বাবা মার কাছে যাবো নয় আগস্ট এক বছর বিচার আপনি পাননি আপনি বলেছেন আমি মমতার ডাক চাই তিনি আসল বাধা যেতে হবে। আমরা যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গেমকে জেলে পড়তে না পারছি আমাদের লড়াই চলছে চলবে কন্যা বচাও হটাও ক্ষমতা হটাও কন্যা বাঁচাও কন্যাওতাওতা কন্যা সবাই ভালো থাকবেন আমি বলেছি এখানকারে পেলে কোনো ধরেনি